তো এই প্রসঙ্গে যদি কথা বলতে যাই তাহলে সর্বপ্রথমে কথা বলতে হয় আসলে সাহিত্যটা কী। সাহিত্যটাকে অনেকেই মনে করে নিছক গল্পের বই মাত্র, কিন্তু সাহিত্য কি আসলেই গল্পের বই? কখনোই নয়। সাহিত্য মানে হচ্ছে দর্শন, ইতিহাস, রাষ্ট্রচিন্তা, এরপরে আপনার জীবনের প্রতি ভালো মন্দ দিক বিবেচনা, বিচার বিবেচনা, সব কিছু মিলিয়ে লেখক এই সাহিত্যটাকে বা বইকে, কোনো একটা বইকে জীবনের এই সমস্ত ইতিহাস, দর্শন সব কিছুকে ভরে দিয়ে সুন্দর একটি সুবন্টিত বইয়ে রূপান্তরিত করে। আর এই বইটাকে পড়াকে সাহিত্য পাঠ বলে। তো এটাকে নিছক গল্পের বই বললেও ভুল হবে না। গল্পের অনেক সাহিত্যিক আছে যারা গল্পের মাধ্যমে তাদের আত্মপ্রকাশ, কিন্তু আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে যে একটি গল্প মানেই ফেলনা নয়, ফেলে দেওয়া ব্যাপার নয়। একটি গল্পে একটি চরিত্রকে ডেকে আনা হয়, একটি চরিত্রকে কেন্দ্র করে সেখানে জীবনের একটি অভিজ্ঞতা দেখানো হয় একটি গল্পে। অবশ্যই যিনি লেখক, যিনি এই গল্পটি লেখেন, তিনি অনেক চিন্তা করে তারপরে কিন্তু লেখেন। সেটা কখনোই হতে পারে না মানব জাতির অপকারের জন্য। তো যদি কেউ সাহিত্যটা পড়ে তাহলে সেই গল্পটার যে চরিত্র, সেই চরিত্রটা কেমন সে বুঝতে পারবে এবং তার সাথে নিজেকে মিলিয়ে, যদি সেটা ভালো সাহিত্য হয়, নিজেকে মিলিয়ে একটি কি বলবো, নিজেকেও সেই চরিত্রের সাথে মিলিয়ে নিজেও ভালো পথের দিকে হাঁটতে অগ্রগতি প্রকাশ করবে। এটাই হচ্ছে সাহিত্যের মূল। এবং সাহিত্যে যদি আমরা প্রমাণসহ ইতিহাস সম্পর্কে জানতে পারি, সাহিত্যে আমরা দর্শন সম্পর্কে জানতে পারি, সাহিত্যে আমরা রাষ্ট্রচিন্তা সম্পর্কে জানতে পারি, একটি রাষ্ট্র কীভাবে চলে, সবগুলোই সাহিত্যের মধ্যে আছে। তো এটাই হচ্ছে মূলত সাহিত্য। শাল খুব সুন্দর কোকিল লাগতেছে, দেখতে পাচ্ছেন, খুবই ভালো লাগতেছে, মনটা খুবই ভালো। যাই হোক, সাহিত্য এবং জেনারেল যে শিক্ষাটা আমরা এখন গ্রহণ করি স্কুল থেকে, কলেজ থেকে, প্রাইমারি থেকে, প্রাইমারি লেভেল থেকে শুরু করে, কেউ মেডিকেলে পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং করে, আর তারপর কেউ বিসিএস করে, তো এর মধ্যে আসলে পার্থক্যটা কি? সাহিত্যটা পাঠ, এটা কি সাহিত্য নয়? যেটা তারা স্কুলে পড়ছে সেটা কি সাহিত্য নয়? অবশ্যই সেটাও সাহিত্য, সেটাও সাহিত্য, যেটি যদি সেটা জ্ঞান অর্জনের জন্য করা হয়, আর সেটা যদি শুধুমাত্র নাম্বার অর্জনের জন্য, ভালো চাকরি বা সুবিধা অর্জনের জন্য করা হয়, তাহলে সেটাকে সাহিত্য পাঠ বলা যায় না, সেটাকে শুধুমাত্র বলা হয় যে উন্নত ভবিষ্যতের জন্য করা। যাই হোক, এই দুটি বিষয়, সাহিত্য পাঠ এবং জেনারেল শিক্ষা দুটোকে দুই ভাগে বিভক্ত করা যায়। এই দুটি বিষয়ের মধ্যে দুইটা ভাগের মধ্যে আমি প্রথমে আলোচনা করি। প্রথমে বাচ্চারা প্রাইমারিতে পড়ে, তারপরে তারা উচ্চ মাধ্যমিকে পড়ে, তারপর উচ্চ মাধ্যমিক, তারপর হচ্ছে এখান থেকেই তারা কেউ ডাক্তারে পড়ে, কেউ ইঞ্জিনিয়ারিং করে, কেউ বা নানান দিকে, কেউ বিদেশ যাওয়ার জন্য আইএলটিএস করে, অনেক কিছুই, অনেক ভাগ আছে, ডিপ্লোমা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, ডক্টরিং সব। তার মূল জ্ঞানটা কোথায়? তার মূল জ্ঞানটা হচ্ছে শরীর ভিত্তিক। একজন ডাক্তারের জ্ঞানটা হচ্ছে শরীর ভিত্তিক, শরীরের মধ্যে কোথায় কি আছে এটা নিয়ে তার গবেষণা। একজন ইঞ্জিনিয়ার সে বিল্ডিং কিভাবে তৈরি করবে, বিল্ডিংয়ের ভিতরে কয়টা রড দিতে হবে, কিভাবে একটি বিল্ডিংয়ের স্তম্ভ খাড়া করতে হবে, কিভাবে 20 তলা 10 তলা বিল্ডিং দিলে ভূমিকম্পের সময় ধসে সেটা ভাঙবে না। এবার আপনি যান, এখানে কি আসলে মস্তিষ্ক গঠনের কিছু হচ্ছে? অবশ্যই হচ্ছে। সেটা কোথায়? সেটা উন্নত জীবনের চাকরির ক্ষেত্রে এবং সে যে কাজে পারদর্শী ওই কাজের মধ্যেই হচ্ছে। কিন্তু যে জেনারেল সাইডে বিবেক জাগরণের কোনো কিছুই নাই। এবার আসুন সাহিত্য পাঠের উপকারিতা সম্পর্কে আমরা একটু আলোচনা করি। অ্যারিস্টটল, প্লেটো, সক্রেটিস, তারপর হচ্ছে ভাল্টার বেঞ্জামিন, তারপরে হচ্ছে লাকা, ফুকো, এই সমস্ত দার্শনিকের বই যে পড়ে, তারপরে হচ্ছে গল্পের বই যে পড়ে, ইন্ডিয়ান কবিদের কথা আমি বলি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, এরপরে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এদের যে বই পড়া, এদের যে দিক নির্দেশনা, এদের যে কবিতা পড়া, এর মাঝে মানুষ কি পায়? এই পড়ে, এই যে গল্পের বই পড়ে, তারপরে হচ্ছে বিদেশি লেখক, ফরাসি লেখক, বিদেশি লেখক আপনার হচ্ছে আলেকজান্ডার দোমা, তারপরে হচ্ছে Edgar Allan Poe, Arthur Conan Doyle, এই যে গল্পের বই, এই পড়ে মানুষ কি পায়? এটাতে উপকারটা কি মানুষের? প্রশ্ন তো এই জায়গায়। মানুষ তো গল্পের বই পড়তে দেখলেই মানুষ বলে যে তুমি গল্পের বই কেন পড়ে সময় নষ্ট করো, এসো তুমি ক্লাসের বই পড়ো, তাহলে কি করবে? রেজাল্ট ভালো করবে। তাতে কি হবে? মুখস্থ বিদ্যা আসতেছে, তুমি মুখস্থ করে যাচ্ছ, তুমি পরীক্ষা দিচ্ছ এবং তুমি পাশ করে আসতেছো, খুব ভালো ফলাফল হচ্ছে বটে, মেনে নিলাম। কিন্তু তোমার মস্তিষ্ক গঠিত উন্নয়নের জন্য তুমি কি করছো? রবীন্দ্রনাথ ঠাকুরের গল্প যদি তুমি পড়ো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের চাঁদের পাহাড়, পথের পাঁচালী যদি তুমি পড়ো, তাহলে তুমি কি পাবে? রবীন্দ্রনাথ ঠাকুরের গুপ্তধন যদি তুমি পড়ো, তাহলে তুমি কি পাবে? তাহলে তুমি পাবে এই গল্পের ভিতরে ঢুকে আলেকজান্ডার দোমার থ্রি মাস্কেটিয়ার এবং হচ্ছে the count of Monte Cristo যদি তুমি পড়ো, তাহলে তুমি জীবন সম্পর্কে সূক্ষ্ম একটি ধারণা তুমি অর্জন করবে। এটা গল্পের বই, অবশ্যই আমি মেনে নিলাম এটি গল্পের বই, কিন্তু এখানে তুমি কি পাচ্ছটা কি?
সময় নষ্ট হলো? আমি যে জন্মগ্রহণ করলাম, আমার আসার কারণ, আমার জন্মের কারণ, আমার জীবনের সার্থকতা, আমার কাজ কি, আমি কি, আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি, আমি চাইলে কি পারি, আমার মনুষ্যত্ব, আমার ভালো লাগা কি, আমার মন্দ লাগা কি, প্রকৃতির কাছ থেকে আমি কি পেতে পারি, প্রকৃতি আমার বন্ধু নাকি শত্রু, এই জানা হচ্ছে সাহিত্যিক।